আসন্ন দুর্গাপুজোর প্রেক্ষিতে শহরে যানজট সমস্যা এড়াতে তৎপর হয়েছে শিলিগুড়ি ট্রাফিক পুলিশ। শহরের প্রধান সড়কগুলোতে নাম্বারবিহীন টোটোর চলাচল নিষিদ্ধ করা হয়েছে, যা ট্রাফিকের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যানজট কমানোর জন্য টোটোগুলিতে বিভিন্ন রুটে ভাগ করার প্রক্রিয়া শুরু হয়েছে। মোট চারটি নির্দিষ্ট রুটে টোটো চলাচল করবে, যাতে যাত্রীরা সহজে এবং দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারেন। শহরের বাসিন্দাদের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছেন, কারণ দুর্গাপুজোর সামনে যানজট সাধারণ বৃদ্ধি পায়। আশা করা হচ্ছে উদ্যোগগুলি শহরের ট্রাফিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং পুজোর আনন্দকে আরও বাড়িয়ে তুলবে।
এটা টোটো রুট দিচ্ছে যে, সব রুটের জন্য এখানে লাইন দেওয়া আছে, সব কাগজপত্র নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টোটোকে দেওয়া হবে এখনও পর্যন্ত?
এখন অবধি যতটুকু জানা হচ্ছে তাতে তো পাঁচ হাজার যেটা রেজিস্ট্রেশন নাম্বার আছে সবার, তাকে তাদেরকে দেওয়া হবে।
পাঁচ হাজারকেই দেওয়া হবে।
পাঁচ হাজার কি দেওয়া হবে, তাই তো শোনা যাচ্ছে।
আচ্ছা, কখন কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছে?
আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এখনও প্রচণ্ড ভিড় আছে। এখন দেখা যাক কতক্ষণে পাওয়া যায়।
এই মানে এই আজকেই চলবে না এই প্রক্রিয়াটা আগামীতে?
না, আগামী দিনও চলবে। হ্যাঁ, একদিনে তো সম্ভব না এতগুলো গাড়িকে দেওয়া।
আজকের থেকে শুরু হল?
গতকাল থেকে শুরু হয়েছে, আজকেও চলছে।
ও, আজকে নিয়ে দুদিন হচ্ছে।
আজকে নিয়ে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম পার্থ পাল।